Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঝুলন যাত্রা এবং পবিত্র রোপণী একাদশীর দিনের ভিডিও। তো চলুন ভিডিওটা তাহলে এখান দিয়ে স্টার্ট করা যাক। সকালবেলা প্রভু একদম ভগবানের যে দোলনা ছিল সেটা বার করে দিয়েছে। এটাই আমরা কিনে রেখেছিলাম আগের বছর, তো আগের বছর ঝুলন যাত্রার পর ভালো করে তুলে রেখেছিলাম এবং তারপর এই দোলনাটা আবার এই বছর বার করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবং যেহেতু আমাদের রাধা মাধবের বিগ্রহ নেই, রাধা মাধবেরই ঝুলন হয়, তাই এই বছর কিন্তু আমরা গোপালকে বসিয়েছি। আগের বছরও গোপালকেই বসিয়েছিলাম। তারপর ভগবানকে মালা দিয়ে দিয়েছি। এই মালাটা আমার ভীষণ ভালো লাগে, এটা মতি মালা বলে, তো আমার এটা খুব ভালো লাগে, এই মালাটা দেখতেও খুব সুন্দর। তারপরে একদম দোলনাটাকে প্রভু একটু গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে। এমনিও দোলনাটা আমাদের একটু ফুল দিয়ে সাজানো ছিল, আর লাস্টে গোপালকে একটা গোলাপ ফুল দিয়ে দিচ্ছে। আর এখন সময় হচ্ছে গোপালকে একটু ঝুলনে দোল দেওয়ার। তো প্রভুই প্রথমে দোল দিয়ে দিচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের গোপালকে এবং ঝুলন যাত্রার যে দোলনা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো যেহেতু ঝুলন যাত্রা শুধু নয়, পবিত্র রোপিণী একাদশী ছিল, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল কিছু একাদশী আইটেম। আজকে দশ রকমের আইটেম আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বানাচ্ছি সাবুর পকোড়া। তো আলুকে সেদ্ধ করে নিয়েছি, সাবুকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, ওপর দিয়ে আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা কুচানো, চিড়ে গুঁড়ো, তারপরে দিলাম কিশমিশ। চিড়ে গুঁড়োটা অবশ্যই কিন্তু আমি বাড়িতে রেডি করে নিয়েছিলাম, বাড়িতে জিরেটাকে রোস্ট করে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিয়েছিলাম। এই দিনটা আমি বাইরের জিরে গুঁড়ো ইউজ করি না, আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তাই করি না। আর তারপরে দিলাম বাদাম, কাঁচা সাদা চীনা বাদাম ভালো করে রোস্ট করে মিক্সিতে হালকা করে একটু গ্রাইন্ড করে নিয়েছি, খুব একদম মিহি করিনি। তো সেটাকে ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। হাতের সাহায্যে আমি একদম পকোড়াগুলো বানিয়ে নেবো। আর একটু পকোড়াগুলোকে বাইন্ডিংয়ের জন্য সিঙ্গারা আটা বা কুট্টু আটা আপনারা যেটা পারবেন নিয়ে নেবেন, মানে সিঙ্গারা আটা বলে লেখা থাকে ওখানে, কুট্টু আটা। তো এটাকে নিয়ে হালকা করে আমি একটুখানি মাখিয়ে এরকমভাবে একদম গোল গোল করে মাঝখানে একটু গোল করে দিয়েছি যাতে ভালো করে একদম ভাজাটা হয়ে যায়। তো দিয়ে আমি এবার সাদা তেল, মানে একাদশীর দিন অবশ্যই কিন্তু আপনারা সানফ্লাওয়ার অয়েল ইউজ করবেন, অন্য কোনো অয়েল কিন্তু মানে তেল একাদশীর দিন কিন্তু খাওয়া যাবে না। তো আমি কড়াইতে সানফ্লাওয়ার অয়েল দিয়ে তার মধ্যে যে বড়াগুলো রেডি করে নিয়েছিলাম সেগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা একদম শক্ত শক্ত মাখবেন, তাহলে দেখবেন কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যদি নরম নরম করে করেন তাহলে কিন্তু একটু ভেঙে যাওয়ার প্রবণতা থাকবে। তো হয়ে গেছে ওইদিকে আমার সাপুর পকোড়া। এইদিকে বানাবো কাঁচকলার কোফতাকারি। তো প্রথমে নিয়েছি আলু, একটা সেদ্ধ করে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি, আর দুটো কাঁচকলাকে নিয়ে ভালো করে একদম ম্যাশ করে নিচ্ছি, হাতের সাহায্যেই করছি। তো এর যেহেতু কাঁচকলাতে আমি আদা দিই না, তাই অল্প করে দেবো কাঁচা লঙ্কা, সিন্ধুক লবণ। হ্যাঁ, আর একাদশীতে অন্য কোনো লবণ চলে না, শুধুমাত্র সিন্ধুক লবণ চলে। আর দিলাম ওই রোস্ট করা জিরে গুঁড়ো আর কিশমিশ একটু দিলাম। আমি পকোড়াটাতে এবং এই কোফতাটাতে দুটোতেই কিশমিশ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর ওই সেম কুট্টু আটা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে একদম কোটিং করে নিচ্ছি, না হলে কিন্তু তেলে দিলে জিনিসটা ছেড়ে যেতে পারে। মানে আমি ভালো করে একদম কোটিং করে নিয়েছি। আর দেখুন কোফতাটা খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই একটু গরম বেশি করে রাখবেন, আর দেবার পর একটু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু একদম বেশি কাল লাল থেকে কালো টাইপেরও হয়ে যাবে না, আর বেশ ভালোভাবে একদম ভেতরটাও হালকা হালকা ভাজা হয়ে যাবে। আপনারা পকোড়ার ক্ষেত্রেও কিন্তু তাই করবেন, আগে তেলটাকে খুব ভালো করে গরম করে রাখবেন এবং দেবার পর তেলটাকে কমিয়ে দেবেন, তাহলে দেখবেন কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো কোফতাগুলো তো আমার রেডি হয়ে গেছে। আর এখন করব কোফতাটা আলু দিয়ে একটু কারি। তো একাদশীর দিন গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে সাদা তেল দিয়ে, আর দিয়েছি আদা আর জিরে বাটা। আর আলুটাকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, ওই যখন একবারে আলুগুলো সেদ্ধ করেছিলাম তখনই একটু বেশি করে আলু দিয়ে গোটা গোটা সেদ্ধ করে রেখেছিলাম। তো আলুগুলোকে একটা সাইজে আমান্য করে তারপরে এখন আমি দিয়ে দেবো জল আর সিন্ধুক লবণ। এই দিন বেশি কিছু মশলা কিন্তু খাওয়া যায় না, আদা, কাঁচা লঙ্কা, জিরে এইগুলোই কিন্তু আপনারা পেতে পারেন। আমি এইগুলোই খাই, অন্য কিছু খাই না। আর যে কোফতাগুলো ভালো করে ভেজে রেখেছিলাম দিয়ে একদম একটা নতুন টাইপের আইটেম, এটা আমি প্রথমবারই একাদশীতে বানালাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরও তাহলে একাদশীতে এইগুলো বানালে আর খুব একটা একাদশী করতে কিন্তু অসুবিধা হবে না। আর নামাবার সময় অল্প করে ঘি দিয়ে দিয়েছিলাম। করবো ফ্রেঞ্চ ফ্রাই। তো প্রথমে ডুমো ডুমো করে আলুগুলো যেরকম দেখালাম এরকম আমান্য করে একটু জল আর সাদা সিন্ধুক লবণ দিয়ে হালকা করে একটু ভাপিয়ে নেবো। তো ভাপানো হয়ে গেছে, একদম সেদ্ধ নয়, জাস্ট একটু হালকা করে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে ওপর থেকে একটু ক্রাশ করা গোলমরিচ আর দিলাম ওই কটুয়াটা অল্প করে, যাতে একটা বাইন্ডিং মতন হয়ে যায় এবং ভাজাটা সুন্দর হয়। এই যে দেখুন আলুগুলো হয়ে গেছে। এবার আমি সাদা তেলের মধ্যে, সাদা সানফ্লাওয়ার অয়েলের মধ্যে ভালো করে আলুগুলো দিয়ে একদম আমি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেবো। তো যাদের বাড়িতে বাচ্চা আছে বা অনেকে ভালোভাবে একাদশী করে উঠতে পারে না ফল খেয়ে, তাদের জন্যই কিন্তু এই রেসিপিগুলো আমরাও একটু আধটু খাই, কিন্তু চেষ্টা করি যে ফল খেয়ে একাদশীটা করার। তাই আজকে ভাবলাম যেহেতু অনেকগুলো রেসিপি আমি বানাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করি। যারা একাদশী করতে পারেন না তারা কিন্তু এইভাবে রেসিপি কিন্তু রেডি করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের একাদশী করতে আর কোনো সমস্যা হবে না। তো একদম পুরো লাল লাল করে আলুগুলোকে ফ্রাই করে তুলে নিয়েছি। আর এখন বানাবো সাবুর পোলাও। তো সাবুর পোলাওয়ের জন্য প্রথমে কড়াইতে বেশ কিছুটা সাদা সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি, তারপরে একটু সাদা চীনা বাদাম সেটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি দিলাম এবং তেলেতে ফোড়ন হিসাবে গোটা জিরে আর আলু। আলুগুলোকে একদম ছোটো ছোটো করে আমান্য করেছি, সেদ্ধ হওয়ার জন্য ভাজতে ভাজতে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর দিলাম ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা আমান্য করা, আর দিলাম আদা গ্রেট করা, আর এখানেও দিলাম একটু মিশ, আর দিয়ে দিলাম বাদাম। কাজুটাও খাওয়া যায়, কিন্তু আমি সব জায়গায় কাজুটা দিই না, কিশমিশটা দিলাম। আর কাজুটা দেবো আমি বড় মান্নেতে। তো সাবুটা দেখুন একদম আমি ঝরঝর করে ভিজেছিলাম। এটারও একটা নিয়ম আছে বলে দিই, যখন আপনারা সাবুটা ভেজাবেন তখন সাবুটার একদম পরিমাণ মতন জল বা একটু কম দেবেন। সাবুর থেকে বেশি জল হয়ে গেলেই কিন্তু অনেকটা জল জল হয়ে যাবে, সাবুটা সাবুটা কিন্তু শক্ত শক্ত থাকবে না। এটা আমার মা আমাকে শিখিয়েছিল, খুব সুন্দর। আমি তারপর থেকে একদম অল্প জল দিয়ে সাবুটা ভেজাই, খুব সুন্দর একদম ভিজেও যায় আর একদম ঝরঝরেও থাকে। আর তারপর নাড়তে নাড়তে দিয়ে দিয়েছি এক চামচের মতন ঘি, আর একটু চিনি দেবেন আর পরিমাণ মতন সিন্ধুক লবণ দেবেন। দিলেই দেখবেন আপনাদের পোলাওটা খুব সুন্দর করে রেডি হয়ে যাবে। তো তারপরে বানাবো একটু কুমড়ো আলু পেঁপের সবজি। তো আবার সানফ্লাওয়ার অয়েল নিয়ে তার মধ্যে গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো আলু পেঁপে আমান্য করে নিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি আদা গ্রেট করে আর লবণ। আপনারাও কিন্তু এইভাবেই করবেন। আর একাদশীর দিন না আমি খুব একটা বেশি কিছু মানে রান্না করিও না, কিন্তু এইবারে যেহেতু রেসিপিটা বানাচ্ছি আপনাদের জন্য, তাই আমি একটু অনেকগুলোই আজকে বানিয়েছি। দশটা আইটেম আজকে আমি বানিয়েছিলাম। আর গোপালের তো একাদশী হয় না, তো সেই কারণে গোপালকেও মনে হয় যে একাদশীর দিন একটু ভালো কিছুই প্রসাদ দিই, তাই চেষ্টা করি একাদশীর দিন যে যেগুলো খাওয়া যায় সেই সেইগুলো দিয়েই রন্ধন করে গোপালকে ভোগ লাগানো। এদিকে আমার কুমড়ো আলু সবজি হয়ে গেছে। এখন বানাবো বাকুইটের একটা ধোসা টাইপের বলতে পারেন, একটু মোটা মোটা করে বানালে রুটি হয়, আমি একদম পাতলা করে। তো বাকুইটটাকে ওই আধ ঘন্টার মতন ভিজিয়ে কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটে সেটা একদম মিক্স করে তারপরে ওপর থেকে সিন্ধুক লবণ আর রোস্টেড জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। খুব পাতলা করবেন না, খুব মোটাও করবেন না, তো এরকম মোটামুটি একটা আমার মতন রাখতে পারেন। আর তাওয়াকে ভালো করে গরম করে একদম ধোসার মতন ব্যাটার বানিয়ে ভালো করে একদম ধোসার মতন চারিদিকে তাওয়াতে ছড়িয়ে দিয়েছি। ওপর থেকে চাইলে আপনারা একটুখানি তেল ব্রাশ করতে পারেন। আমি আর সেদিনকে তেল দিইনি, একদম পুরো নর্মাল একদম জাস্ট করে নিয়েছি, কারণ সবগুলোতেই অনেকটা অয়েলি অয়েলি ভাব ছিল, সেই কারণে আমি আর তেল দিইনি। এই যে দেখুন আমার ধোসা রেডি। আর এখন বানাবো বাদামের চানা। তো বাদাম ভালো করে একদম সারা রাত ভিজিয়ে বেশ অনেকগুলো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দিয়েছি কুচানো আলু, তারপরে দিয়েছি শসা কোচানো, রোস্টেড জিরে, সিন্ধুক লবণ, কাঁচা লঙ্কা কোচানো আর লেবু রস। আপনারা এই চানাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একাদশীর দিন কিন্তু খুব ভালো লাগবে। খুব বেশি কিছু করার নেই, জাস্ট বাদামটাকে আপনারা বেশ ভালো করে একদম নরম হয়ে যাওয়ার মতন করে সেদ্ধ করে নেবেন। আর প্রত্যেকটাই কিন্তু আপনারা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারেন। সাবুর পাঁপড়। তো এই পাঁপড়টা আমি কিনে এনেছিলাম মায়াপুর থেকে। তো সেটাই একদম সাবু, বাকুইটের আটা সমস্ত কিছু দিয়ে সাবু পাঁপড়টা তৈরি হয়। তো সেটাকে একদম তেলেতে ফ্রাই করে নিচ্ছি। এটা আমি যখন মায়াপুরে যাই তখন বিভিন্ন বিভিন্ন রকমের একাদশীর জিনিস ওখানে পাওয়া যায়, তো তার মধ্যে থেকে এইটা আমার খুব ভালো লেগেছিলো আর এর টেস্টটাও ভীষণ ভালো। আপনারা গেলে সুপার মার্কেট থেকে নিয়ে আসতে পারেন। আর সব শেষে বানাবো সাবুর পরমান্ন। সাবুর পরমান্ন বানাতে জাস্ট দু মিনিট সময় লাগে। আপনারা আমার মতন করে বানাবেন। সাবুটাকে আগের দিন ওই রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, তারপরে একদম জল দিয়ে হালকা গরম করে দেবেন আমুল স্প্রে। এদিনকে আমি বাইরের লিকুইড দুধ খাই না, আর কিন্তু যাদের বাড়িতে লিকুইড দুধ হয় তারা নিতে পারেন। আর আমি এখানে আমুল দুধ দিয়ে দিয়েছি, মানে আমুল স্প্রে দিয়ে দিয়েছি। দিলাম একটু কাজু কিশমিশ, এলাচকে একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি সাবু। আর আজ আমি একাদশীর দিন এখন আর চিনিটা দিই না, এখন দিই মিছরি। আর ওপর থেকে নামার সময় একটু অল্প ঘি দিয়ে দিয়েছি, এতে টেস্টটা ভীষণ ভালো আসে। যারা একাদশী করতে অসুবিধা হয় তারা কিন্তু আমার এই রকম রেসিপি দেখে বানাতে পারেন। এবং কোন রেসিপিটা আপনার এতগুলো রেসিপির মধ্যে ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার একাদশী স্পেশাল সমস্ত কিছু রান্না হয়ে গেছে। এখন বাটিতে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি ভগবানকে ভোগ নিবেদন করার জন্য। প্রথমে দিলাম চানা, তারপরে দেখুন কাঁচকলার কোফতাটা একদম গোটা গোটা আছে জলেতে ফোটানোর পরও। আর তারপরে দিলাম কুমড়ো, আলু, পেঁপে সবজি। আর তারপর তবু এখানে সাবুর পোলাওটা। সাবুর পোলাওটা কিন্তু আপনাদেরকে রেসিপি দেখালাম, আপনারাও কিন্তু এইভাবে সাবুর পোলাওটা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারেন। তারপরে দিলাম সাবুর পরমান্ন, দিলাম ফ্রেঞ্চ ফ্রাই। আপনাদেরকে তো প্রত্যেকটা রেসিপি একদম পুরো ভালো করে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর দিলাম সাবুর পকোড়া। সাবুর পকোড়াগুলো আমি প্রথম খেয়েছিলাম বৃন্দাবনে গিয়েছিলাম দুর্গাপুজোর সময় ওখানে। তারপর থেকে আমার সাবুর পকোড়ার রেসিপিটা বাড়িতে বানাই আর সবাই খুব পছন্দ করে সাবুর পকোড়াটা। আর তারপরে একটা থালার মধ্যে আমান্য করা শসা, তারপরে লেবু আর আপেল দিয়ে দিলাম। বাড়িতে যা যা ফল থাকে সেই অনুযায়ী আমি একাদশীতে ভগবানকে ভোগ নিবেদন করি। অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করার আগে জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আমি ভোগ নিবেদনের মন্ত্র, কিভাবে ভোগ নিবেদন করতে হবে সেই সমস্ত নিয়ে একটা ভিডিও অলরেডি করেছি, আপনারা চাইলে সেইটা দেখতে পারেন। ভিডিওটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চেক করতে পারেন। তো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, আপনারাও মহা মহাপ্রসাদ দর্শন করুন। প্রসাদ মহাপ্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আর ভগবান আর ভগবানের নাম এবং ভগবানের প্রসাদের মধ্যে কোনো পার্থক্য নেই। তারপরে লাস্টে আপনাদেরকে আরেকবার গোপালকে দেখালাম, আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার ঝুলন যাত্রা এবং একাদশী স্পেশাল ভিডিও কেমন লাগলো, রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।